সাইজের গাভী নিয়ে আসলেন। আজকের এই দুইটা বড়ই বড় এবং এটা সবচেয়ে বড়।
জি, এটাও Holstein Friesian.
এটা কি জাত? এটাও Holstein Friesian.
জি
আচ্ছা, এর শিংও সাদা, জিবাও সাদা না?
জি জি জি, ওই যে দেখেন বাচ্চা চারতে জিবাটা কিন্তু দেখাই যাচ্ছে সাদা।
আচ্ছা আচ্ছা, ওই দেখেই তো বললাম, না দেখে তো আর বলি নাই।
জি, দাঁত দুইটা।
দাঁত কয়টা? দুই দাঁত।
জি, অরিজিনাল দুই দাঁত, আপনি ধরে আমি দেখাই দিতে পারবো।
আচ্ছা, অরিজিনাল দুই দাঁত। আচ্ছা, ধরেন তো একটু।
আসেন, এই দেখেন দেখাই দিচ্ছি দাঁত। এই এই দেখেন, এই যে এই যে এই যে এই দেখেন, এই যে দুইটা দাঁত দেখছেন?
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত। গাভী বড় বড় তো, ওই জন্য দাঁত দুইটা, মানে সবগুলো আমি দেখাই দিলাম। এর সঙ্গে কি বাচ্চা ভাই?
জি জি জি, এর সঙ্গে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চা ওই মার জাতি পাইছে, রেড ফ্রিজিয়ান।
বাচ্চাটা কোন জাতের? লাল সাদা রং দেখতেছি। আচ্ছা, রেড ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে। ষাঁড় বাচ্চা, বয়স কতদিন?
জি জি, বয়স আজ 2 দিন। ওই যে লাভি দেখেন, ওই যে লাভি দেখেন ঝুলতিছে কিন্তু।
আচ্ছা, 2 দিন বাচ্চা। আচ্ছা, 2 দিন বাচ্চার বয়স।
জি জি,
তো মোটামুটি এর শাল দুধ কত লিটারের বুঝ দিবেন দর্শকদের
এর যে কোনো ভাই যদি নেয় এই অবস্থায় আমি দহন করে 17 লিটার দুধ দহন করে দেব।
এই অবস্থায়?
জি,
আচ্ছা, আর এই গরুটার পরিপূর্ণ দুধ আসলে কত লিটার গ্যারান্টি?
পরিপূর্ণ দুধ আসলে এটারও 20 প্লাস আসবে গ্যারান্টি।
আচ্ছা, আপনি গ্যারান্টি দিবেন কত লিটার?
আমি এই অবস্থায় এখন নিলে 17 লিটার গ্যারান্টি।
17টা গ্যারান্টি।
জি জি
আর ওইটা দিচ্ছেন হচ্ছে 18টা। মোটামুটি 17 আর 18 হচ্ছে 35।
জি
35 লিটার দুধ জোড়া কেউ নিলে বুঝ পাবে।
জি জি, আমার এখান থেকে বুঝ করে নিয়ে যাবে, যদি কম পরে নিতে হবে না।
দাম এটার?
দাম চাচ্ছি 2,30,000।
এটার দাম 230।
জি জি, হালকা সুযোগ আছে।
এটাতেও তো দরদামের সুযোগ আছে নাকি? আচ্ছা, চলেন একটা ছোট গাভী।